রাঁধতাম গেছি বিরিয়ানি, হয়ে গেছে খিচুড়ি। তো আসসালামু আলাইকুম আমার আপু ভাইয়েরা, আপনারা বেগুন ভালো আছেন না? আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো যেটা বলছিলাম আর কি, মন চাইছে যে রান্না করব বিরিয়ানি, তো হয়ে গেল খিচুড়ি। তো যাই হোক, যা হয় তা ভালোর জন্য হয়। তো এখানে আমি কয়েক পিস মুরগির মাংস নিয়ে নিলাম, তারপরে টক দই লেবুর রস দিয়ে আমি টক দই ঘরে বানাইছি। তো সবগুলো এখানে আমি দিয়ে দিলাম যেরকম যতটুকু লাগে আর কি। তো এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে আদা রসুন দিয়ে দিলাম, তো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম। তো এই তো দেখতেছেন আমি একটা দিতে একটা ভুলে যাচ্ছি। দেখতেছিলেন যে আমি লাস্টে পেঁয়াজ দিছিলাম, আসলে আমার পেঁয়াজের কথা ভুলে গেছি, তারপরে আমি বিরিয়ানি মশলাটা ভুলে গেছি। আমি মানে বিরিয়ানি রান্না করতে সময় বা খিচুড়ি খিচুড়ি রান্না করতে সময় আমার এরকমই হয়, প্রায় সময় আমি ভুলে যাই। তো অর্ধেক টাইম হলে আমি আমার মনে পড়ে যায়, আসলে আমি তো মা এটাকে এটা দিই নাই ওটা দিই নাই, তো তারপর আমি এগুলো আবার দিই। জানি না এগুলো আমার কেন হয়। তো এগুলাকে আমি ভালো করে হাত দিয়ে মেখে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, যেন মশলাটা একদম মানে মাংসের ভিতরে ঢুকে যায়। তো এখানে আমি এক পাশে এই পোলাও চাল চাল আমি পোলাওটা করে নিচ্ছি। আগে আমি পোলাওটা করে নিব, তারপরে মাংসের মধ্যে দিব। তো এই জন্য আমি পোলাও করে নিছি। তো ওই পাশে আমি দমে দিয়ে দিলাম পোলাওটা। তো এখানে আমি দেখতেছি যে মাংসগুলো আমি হাত দিয়ে মেখে নিয়েছি, এগুলোকে আমি তেলে দিয়ে দিলাম। তো এই তো তেলে দেওয়ার পরে এখানে আমি বুটের ডাল দিয়েছি। মসুরের ডাল ঘরে ছিল, মসুরের ডালটা তেমন আমার ভালো লাগে না, মানে কিরকম থেতলে যায়, এই কারণে আমি মসুরের ডাল দিই নাই, বুটের ডালটাই আমার কাছে ভালো লাগে। তো এই তো বুটের ডাল দিয়ে ভালো করে একটু কষাইছি। কষানোর পরে আমি ওই পাশে গরম পানি করছিলাম, গরম পানিটাও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু লেড়ে না লেড়ে চেড়ে দিচ্ছি আর কি, যেন নিচের দিকে বাজি না যায়। তো এগুলো আমার হতে কমপক্ষে এক ঘন্টার উপরে লাগছে। এদিকে আবার বুটের ডাল সিদ্ধ হতে তো বেশি সময় লাগে। তো এতগুলো তো আপনাদেরকে দেখাতে গেলে আপনারা তো ভালো করে দেখবেন না, আর ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো দেখতেছেন বুটের ডাল সিদ্ধ হয়ে গেছে, তারপরে গোস্ত একদম সিদ্ধ হয়ে গেছে। তো তারপরে আমি পোলাওটা দিয়ে দিলাম মাংসের মধ্যে। এই তো কি সুন্দর কালার হয়ে চলে আসছে। তো এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম ভাতের সাথে খাওয়ার জন্য আর কি, যেন আস্তে আস্তে থাকে। তো এগুলাকে লাড়ি সাড়ে দিতেছি, দিয়ে তো কিছুক্ষণ দমে রাখার পরে একদম জর্জরা হয়ে গেছে, কি সুন্দর। তো যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন।